নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি রিয়া। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি চিকেন স্টিউ। তো দেখা যাক আমাদের চিকেন স্টিউ রেসিপি আপনাদের কেমন লাগে। শীতের রাতে গরম গরম চিকেন স্টিউ খেতে কার না ভালো লাগে বলুন। তো দেখা যাক কী কী উপকরণ লাগছে আমার চিকেন স্টিউ বানাতে। আমি পেঁয়াজ, রসুন এবং আদা কুচি করে নিয়েছি জুলিয়ান কাট করে, এবং নিয়ে নিয়েছি সবজি। সবজিতে রয়েছে আলু, বিনস, গাজর কেটে নিয়েছি বড় বড় টুকরো করে, ক্যাপসিকাম এবং গোটা পেঁয়াজ ও টমেটো। কড়াতে প্রথমে এক টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একে একে রসুন কুচি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব আদা কুচি। রসুন এবং আদাটা অল্প করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। আপনারাও এই শীতের রাতে ঘরে এই স্টিউ ট্রাই করে দেখতেই পারেন। বাচ্চাদের কাছে এটা খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার। আমি আপনাদেরকে বলছি, আপনাদের বাড়িতে যদি বাচ্চা থাকে এবং নাও থাকে তাও করতে পারেন, তবে বাচ্চা থাকলে অবশ্যই স্টিউ করে দিতে পারেন, দেখবেন বাচ্চাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি দিয়ে দিলাম চিকেন। দেখুন বন্ধুরা, আমি বেশি বড় সাইজের চিকেন নেইনি, আমি ছোট সাইজেরই চিকেন নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতন বড় সাইজ বা বড় পিসের চিকেনও নিতে পারেন। আপনারা চাইলে বোনলেসও নিতে পারেন। আমি উইথ বোন চিকেন নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তারপর চিকেন এবং আলু একসাথে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরের টুকরোগুলো।
তারপর একে একে দিয়ে দিলাম পেঁয়াজ এবং বিনস। তারপর সবগুলোকে একসাথে ভেজে নেব। সামান্য নেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি আমার মেজারিং কাপের দু কাপ মতন জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। এবার এটাকে ঢেকে দেব সেদ্ধ হতে। ততক্ষণে আমি পাউরুটিগুলো বাটার দিয়ে একটু সেকে নিই। চলুন দেখুন বন্ধুরা, আমি পাউরুটি সেকার ক্ষেত্রে হাত দিয়েই করে ফেলছি। আসলে কি আমি না, আমি হাতেই স্বচ্ছন্দ বোধ করি খুন্তি ব্যবহারের থেকে, যে কারণ আমার যা অনেক সময় আমার সাথে মজা করে বলে, দিদি তুমি যখন মাছের ঝোল বানাও তখন কেন হাতা ব্যবহার করো, তুমি তো হাত দিয়েই নেড়ে দিতে পারো। ও মজা করতে থাকে আমার সাথে। তবে মানে আমি খুন্তি নেওয়ার থেকে হাত দিয়েই কাজ করে ফেলি আগে। আপনারা কিন্তু কখনোই ভুলে এরকম করবেন না, ছ্যাঁকা খেয়ে যেতে পারেন। আমি দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি বাটার দিয়ে। এদিকে আমার জলটাও সেদ্ধ হয়ে এসেছে এবং সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, তাই আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম এবং গোটা টমেটো দুটো এবার আমি দিয়ে দেবো। এগুলো আগে দিলে অনেক বেশি সেদ্ধ হয়ে যেত, সে কারণে এগুলো আমি আগে দিলাম না, পরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য।
আমার মেয়ে আসলে চিকেন স্যুপ বা ভেজ স্যুপ, স্টিউ যাই দিই না কেন ও খুব ভালো খায়, তো যেই কারণে আমার বাড়িতে এগুলো হতেই থাকে। তো আপনাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন যে আপনাদের বাড়ির বাচ্চারা কেমন খেলো। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর সাথে লাইক এবং সাবস্ক্রাইব এই দুটোও করতে ভুলবেন না কিন্তু। দেখুন বন্ধুরা, সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে আমার, চিকেনটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাবো আপনাদের। বাচ্চাদেরকে ভেজিস খাওয়ানোর কিন্তু এটা একটা খুব ভালো রেসিপি। এমনি সবজিতে যদি এই ধরনের ভেজিসগুলো দেওয়া হয় বাচ্চারা খেতে চায় না, বায়না করে, কিন্তু স্টিউতে দিলে সুন্দর খেয়ে নেয় বাচ্চারা। আপনারা কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারেন বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর এই পন্থাটা। এবার ওপর দিয়ে একটু লেবুর রস, বাটার, গোলমরিচ গুঁড়ো এবং স্প্রিং অনিয়ন দিয়ে গরম গরম সার্ভ করে দিন। ব্যাস, হয়ে গেল চিকেন স্টিউ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।